ভ্রমণ পিপাসু মানুষদের ঘুরতে যাওয়ার প্রথম পছন্দ পাহাড় অথবা সমুদ্র। আবার পাহাড় ও সমুদ্র দর্শনের মেলবন্ধন ঘটালো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে সংস্থার উন্নত মানের ৬টি ভলভো বাস পরিষেবার সূচনা হয় কিছুদিন আগে। কম সময় এবং কম খরচে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ যাতায়াত করার পথ খুলে যায় গত ৩০শে মে থেকে। গত ৬ দিনে ৬টি বাস উপার্জন করেছে প্রায় ৬ লক্ষ টাকা। শুক্রবার Digha য় সাংবাদিক বৈঠক করে জানান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। এবার আরও বিলাসবহুলভাবে কম খরচে পৌঁছে যান Digha কিংবা দার্জিলিংয়ের মতো দর্শনীয় স্থানগুলিতে। ইতিমধ্যে পর্যটকদের কথা মাথায় রেখে বাংলায় Digha সহ ৬ রুটের জন্য ৯ কোটি টাকা ব্যয়ে ৬টি বিলাসবহুল ভলভো বাস পরিষেবা চালু করেছে রাজ্য পরিবহন দপ্তর। এদিন সাংবাদিক বৈঠক করে সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, দুই বঙ্গের ভ্রমণ পিপাসুদের কথা মাথায় রেখে ৬টি আধুনিক উন্নত মানের ভলভো বাস পরিষেবা চালু করা হয়েছে। বাসগুলি কোচবিহার Digha, আলিপুর Digha, Siliguri Digha, রায়গঞ্জ Digha এবং মালদা Digha রুটে চলবে। Kolkata কোলাঘাট হয়ে Digha য় পৌঁছাবে সপ্তাহে দুদিন। কোচবিহার থেকে Digha সময় লাগবে প্রায় ১৬ ঘন্টা। পর্যায়ক্রমে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, Siliguri, রায়গঞ্জ ও মালদা ১.৫-২ ঘন্টা সময়ের ব্যবধানে থাকবে।
আধুনিক ভিডিও কোচ বাস, বাতানুকূল, প্যানিক বাটন রয়েছে, ভেহিকেল ট্র্যাকিং সিস্টেম রয়েছে, সিসিটিভি রয়েছে এবং সর্বোপরি আমরা প্যাসেঞ্জারদের জলের বোতল এবং ব্ল্যাঙ্কেট দিচ্ছি, যেহেতু বাতানুকূল বাস। আমরা আগামী দিনে ধীরে ধীরে আরও কিছু পরিষেবা ইন্ট্রোডিউস করা যায় না, এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করছি। ভলভো বাসগুলো একদম আধুনিক বাস, একদম নতুন রাস্তায় নেমেছে। এই মেনটেন্যান্সের জন্যে একদম ডেডিকেটেড সেট আপ রয়েছে, তারা নির্দিষ্ট সময় অন্তর অন্তর মেনটেন করবে। আর আমরা সপ্তাহে দুদিন চালাচ্ছি, দুদিন দুদিন 4 দিন, আর প্রায় দুদিন আমরা মেনটেন্যান্সের জন্য রাখছি। পাশাপাশি অসুস্থ হয়ে গেলে আমাদের এই রুটের উপর দিয়ে যে স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রগুলো রয়েছে, হাসপাতাল, সাব ডিভিশনাল, সুপার স্পেশালিটি, তাদের সঙ্গে আমরা কানেক্টিভিটি রাখছি। কেউ অসুস্থ হলে সেখানে তাকে যাতে অ্যাডমিশন করে বা তার প্রাথমিক চিকিৎসা করানো যায় সে ব্যবস্থা আমরা রাখছি। নির্দিষ্টভাবে এতটা জার্নির পরে একটা ডিনার টাইম রয়েছে 10টা 10:30, সেই জায়গা স্পটে যেখানে পৌঁছতে পারবে। আমরা দুটো জিনিসের উপর মেনটেন করছি, একটা হলো ফুড কোয়ালিটি, তার দাম, এবং হাইজিনিক, কতটা শৌচাগার পরিষ্কার পরিচ্ছন্ন, এটার উপর বেস করে আমরা ডেডিকেটেড কিছু জায়গা চিহ্নিত করেছি, সেখানে গাড়িগুলো থামাবো।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।